জ্বালানি সরবরাহ ব্যবস্থার উন্নয়নে আট কোটি ইউরো দেবে জার্মান সরকার। এর অতিরিক্ত দশ লাখ ইউরো দেওয়া হবে অনুদান হিসেবে। এই অর্থে বিদ্যমান পঁচিশটি আউটডোর সাবস্টেশনের ক্ষমতা বাড়ানো হবে। প্রকল্প এলাকায় নিরবচ্ছিন্ন, নির্ভরযোগ্য ও দক্ষ বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হবে। এছাড়া দু হাজার উনত্রিশ সালের মধ্যে সিস্টেম লস পাঁচ দশমিক বিরাশি শতাংশে নামিয়ে আনা হবে। ত্রিশ অক্টোবর এ বিষয়ে বাংলাদেশ ও জার্মানির মধ্যে পৃথক দুটি চুক্তি সই হয়। প্রকল্পের মোট প্রাক্কলিত ব্যয় এক হাজার আটশো আঠারো কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকার দেবে চারশো আশি কোটি টাকা, প্রকল্প সাহায্য এক হাজার আশি কোটি এবং বাস্তবায়নকারী সংস্থার নিজস্ব তহবিল থেকে দেওয়া হবে দুশো সাতান্ন কোটি টাকা। অনুদানের দশ লাখ ইউরো বিআরবিকে অনুদান বিশেষজ্ঞ সেবা খাতে ব্যয় করা হবে। Desk report, AjBarta.